আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। বাসর ঘরে স্বামীর সহযোগিতায় নববধূ ধর্ষণ, বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে বিশ্ববিদ্যালয় ছাত্রীর অবস্থান। ধর্ষণ চেষ্টার মামলায় সেই সাবেক ছাত্রলীগ নেতা কারাগারে। এবার দেখুন বিস্তারিত। অপরদিকে বাসর ঘরে স্বামীর সহযোগিতায় নববধূ ধর্ষণ। মানসিক প্রতিবন্ধী শ্যালকের নবপরিণীতা স্ত্রীকে শরবতের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে একাধিকবার ধর্ষণের অভিযোগে আটক দুলাভাই আলমগীর হোসেন। বগুড়ার ধুনট উপজেলায় বাসর ঘরে স্বামীর সহযোগিতায় তার দুলাভাই এক নববধূকে একাধিকবার ধর্ষণ করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ধর্ষণের শিকার গৃহবধূর বাবা বাদী হয়ে শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে থানায় এ বিষয়ে একটি মামলা দায়ের করেন। মামলার প্রধান আসামি সিরাজগঞ্জ সদরের ভুরভুরিয়া গ্রামের রোস্তম আলীর ছেলে আলমগীর হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার সকালের দিকে ধুনট থানা থেকে আদালতের মাধ্যমে তাকে বগুড়া জেলা কারাগারে পাঠানো হয়। এর আগে শুক্রবার রাতে অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। মামলা সূত্রে জানা যায়, ধর্ষণের শিকার নববধূ ধুনট উপজেলার বিশ্বহারিগাছা গ্রামের এক কৃষকের মেয়ে। একই এলাকার সরোয়া পাঁচ থুপি গ্রামের ফেরদৌস আলমের ছেলে মানসিক প্রতিবন্ধী ফরিদুল ইসলামের সঙ্গে তেইশে মার্চ মেয়েটির বিয়ে হয়। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে ওই রাতেই নববধূকে তার বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে নেয় বরপক্ষ। রাত সাড়ে এগারোটার দিকে নববধূ ও তার স্বামী ফরিদুল বাসর ঘরে প্রবেশ করে। এ সময় ফরিদুলের ভগ্নিপতি আলমগীর হোসেন শরবতের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে নববধূকে পান করায়। কিছুক্ষণ পর বাসর ঘরে বিছানায় ঘুমিয়ে পড়ে নববধূ। এরপর ফরিদুলের সহযোগিতায় আলমগীর হোসেন সকাল পর্যন্ত নববধূকে একাধিকবার ধর্ষণ করে। পরের দিন চব্বিশে মার্চ সকাল ছয়টার দিকে নববধূ ঘুম থেকে উঠে দেখে আলমগীর তার সঙ্গে ঘুমিয়ে আছে আর তার স্বামী ফরিদুল ইসলাম একই ঘরের পাশের বিছানায় ঘুমিয়ে আছে। নববধূ বিষয়টি তার স্বামী ও শ্বশুর শাশুড়িকে জানালে তারা কর্ণপাত করেনি, উল্টো নববধূকে মারধর করে। এই অবস্থায় পঁচিশে মার্চ রাতেও একই কৌশল অবলম্বন করতে থাকে আলমগীর হোসেন। তখন টের পেয়ে নববধূ তার বাবাকে মোবাইল ফোনে ঘটনাটি খুলে বললে বাবা তাকে স্বামীর বাড়ি থেকে নিজের বাড়ি নিয়ে যায়। অপরদিকে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে বিশ্ববিদ্যালয় ছাত্রীর অবস্থান। বরগুনায় প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অবস্থান নিয়েছেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণী। গত বৃহস্পতিবার সকালে এসে বেতাগী উপজেলার চাঁদখালির কাঠপট্টি এলাকার প্রেমিকের বাড়িতে অবস্থান নেন। এরপর থেকে গা ঢাকা দিয়েছে বিশ্ববিদ্যালয় পড়ুয়া প্রেমিক ও তার পরিবার। ওই তরুণীর বাড়ি জামালপুরের সরিষা বাড়িতে। তিনি রাজধানী ঢাকার উত্তরার একটি বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়াশোনা করেন এবং সেখানেই থাকেন। তার প্রেমিক মাহমুদুল হাসানের বাড়ি বরগুনার বেতাগী উপজেলার চাঁদখালির কাঠপট্টি এলাকায়। Mahmudul International University of Business, Agriculture and টেকনোলজিতে সিভিল প্রকৌশলীতে বিভাগে অধ্যয়নরত। বিষয়টি নিয়ে তরুণী জানান, মাহমুদুল হাসানও রাজধানীর উত্তরায় থাকতেন। একই এলাকায় থাকায় তাদের মধ্যে পরিচয় হয়। এরপর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। সম্পর্কে তিন বছর পর মাহমুদুলকে বিয়ের জন্য বলেন তরুণী। এরপর থেকে নানা অজুহাতে তরুণীকে এড়িয়ে চলতে শুরু করেন মাহমুদুল। চলতি মাসের শুরুতে মাহমুদুল গ্রামের বাড়ি বরগুনায় চলে আসেন। বাড়িতে আসার পর তরুণীর সঙ্গে যোগাযোগ কমিয়ে দিয়ে চার পাঁচ দিন ধরে মোবাইল ফোনটিও বন্ধ করে রাখেন। এরপর বৃহস্পতিবার সকালে বরগুনায় এসে চাঁদখালি বাজার সংলগ্ন মাহমুদুলের বাড়িতে অবস্থান নেন তিনি।
অপরদিকে ধর্ষণ চেষ্টার মামলায় সেই সাবেক ছাত্রলীগ নেতা কারাগারে। ময়মনসিংহের নান্দাইল উপজেলায় ফুটবলার কিশোরীকে ধর্ষণ চেষ্টার মামলায় দুই দিনের রিমান্ড শেষে সেই সাবেক ছাত্রলীগ নেতা ওয়াহিদুল আলম ফকির ফয়সালকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বিকেলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পরিদর্শন প্রসূন কান্তি দাস এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে একই দিন বিকেল তিনটার দিকে রিমান্ড শেষে ফয়সালকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক মাহবুবা আক্তার তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জানা গেছে, গত বাইশে এপ্রিল বেলা এগারোটার দিকে পৌর শহরের নান্দাইলে সরকারি শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজের পেছনে ওই ফুটবলার কিশোরীকে ধর্ষণ করেছেন বলে অভিযোগ ওঠে উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ওয়াহিদুল আলম ফয়সাল ফকিরের বিরুদ্ধে।